নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে দশ বারো দু হাজার চব্বিশে, যদিও নোটিশটা দুদিন একদিন আগে গতকাল জারি করা হয়েছে, এছাড়াও আরেকটি নোটিশ দুদিন আগে জারি করা হয়েছে, তবুও গুরুত্বপূর্ণ আমি সেটা শেয়ার করছি। পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের আন্ডারে আমরা জানি আপার প্রাইমারি শিক্ষক নিয়োগের প্রক্রিয়া চলছে, বিভিন্ন স্কুলে জয়েনিং চলছে। তো সেই শিক্ষক নিয়োগ নিয়ে, আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ নিয়ে কিছু সংশোধনী নোটিশ জারি করা হয়েছে দুটি। এর আগের সংশোধনী নোটিশটা আপনার সাথে শেয়ার করেছিলাম। তো ছ তারিখের একটা যে নোটিশ জারি করা হয়েছে আর ন তারিখের একটা গতকালের একটা নোটিশ রয়েছে। আসুন এই সংশোধনী নোটিশ কী রয়েছে আসুন দেখে নেওয়া যাক। আপার প্রাইমারি শিক্ষক নিয়োগের যে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া আছে তাতে কিছু সংশোধনী হয়েছে, কিছু মিস কারেকশান হয়েছে, কিছু ভুল ছিল সেটা কারেকশান হয়েছে, কারেকশান করে আবার সংশোধনী হয়েছে। অ্যাপয়েন্টমেন্ট লেটার এর মেমো নম্বর, সাবজেক্ট, কোন স্কুল, এই সমস্ত ডিটেলস, করিন্ডাম যে মেমো নম্বর সেটা চেঞ্জ করে ঠিকঠাক করে আবার দেওয়া হয়েছে। দেখুন নামগুলো একটু দেখে নেবেন যেগুলো পরিবর্তন করা হয়েছে। এটা একটা নোটিশ রয়েছে, এটা হচ্ছে গতকালের, এটা একটা নোটিশ। আর নেক্সট আরেকটা যে নোটিশ রয়েছে সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন ছ তারিখে, এটাও কিছু পরিবর্তন হয়েছে মেমো নম্বর টেমো নম্বরগুলো। তো বিভিন্ন স্কুল স্কুল সার্ভিস কমিশনের আন্ডারে আপার প্রাইমারি শিক্ষক নিয়োগের হয়েছে, বিভিন্ন জায়গায় হচ্ছে চলছে সেই নিয়োগের প্রক্রিয়া। তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ আপডেট আমি শেয়ার করলাম, আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।